মুখ্যমন্ত্রীর পাল্টা সভা করলেন বিজেপি নেতা তথা রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। আজ বন্যা দুর্গতদের ঘাটালবাসীদের প্রতিবাদ সভায় যোগ দিতে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ঘাটাল শহরে পদযাত্রার সহকারে এক প্রতিবাদ সভায় যোগদান করেন। প্রতিবাদ সভা মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল দলকে, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ঘাটালের বিডিওকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করতে দেখা গেল। উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ঘাটালের বিধায়ক শীতল কপাট। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ছিলাম, আগামী দিনেও থাকবো। আমাদের বিরোধী দলনেতা বলেন, একটা মানুষ যদি একশো টাকা ইনকাম করে তার দশ টাকা সাধারণ মানুষের জন্য খরচা করা উচিত, তাদের পাশে থাকা উচিত। সেই রাস্তায় আমরা এগিয়ে আছি। আর আমরা সময় বিলম্ব করব না। আমরা এখনই আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
ভারত মাতা কি। ভিডিও, ওনার গলায় একটা হলুদ রঙের উত্তরীয় ছিল, এই উত্তরীয় ছিল ওনার গলায়। উনি এত দাম্ভিক, ওনার অভাব আছে, চুরির মালগুলো সব ভাইপোর কাছে পৌঁছে গেছে, মালা কিনতে পারেননি। বিদ্যাসাগর মহোদয়কে দেওয়ার জন্য উত্তরীয় দিতে পারেননি, নিজের গলার ব্যবহৃত উত্তরীয়টা উত্তরীয় বিদ্যাসাগর মহোদয়কে পরিয়ে দিয়েছে, তাও পুলিশের হাত দিয়ে, শৈলেশ উপাধ্যায় আইসি ঝাড়গ্রামের হাত দিয়ে। আপনি ক্ষমা চান মমতা ব্যানার্জি, আপনি কে হরিদাস? আমরা ভারতীয়রা, বাঙালিরা বর্ণ পরিচয় স্রষ্টাকে প্রণাম করি, আর ওর ভাইপো তো আরো জ্ঞানী। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে তমলুকে এসে বলছে বর্ণ পরিচয় স্রষ্টার নাম সতীশ সামন্ত।
মনে আছে দু হাজার একুশের বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলাবাজ ভাইপো, বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত। এত জ্ঞানী, ইনি বাংলা বাঙালির জন্য একেবারে কেঁদে আকল। বাম সাইডে ববি, তার নাম ফিরহাদ হাকিম, সে বলছে পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না। কোন বাংলা বাঙালির গল্প নাই, রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিৎ পটাং, পিসিমণি চিৎ পটাং, তৃণমূল জলপথ। তাই এত কান্নাকাটি। মূল কথায় আসি, মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন, গ্রেট চিটিং, যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করবে। লক্ষ্মীর ভান্ডার কত? হাজার টাকা। ধানের চালের কুইন্টাল কত? সাড়ে তিন হাজার টাকা মোটা চাল। মোবাইলের রিচার্জ করতে লাগে কত? সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো। কাকে বলছেন আসতে? ঘাটাল দাসপুরের লোকেদের। আরো মাসে এক লাখ টাকার বেশি রোজগার করে, দশ লাখের রোজগার আছে, আপনি বলছেন চলে আসুন হাজার টাকা দেব। আমি ঘাটাল দাসপুর চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো, এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করা। আরে ওরা তো মুম্বাই, সুরাট, পুনে, দিল্লির করোলবাগ রোজগার করে, কোটি কোটি টাকা রোজগার করে। এই দাসপুর ঘাটালে পাকা বাড়িগুলো দেখেন না? কোথায় থাকেন? সুরাটে। কোথায় থাকেন? পুনেতে। কোথায় থাকেন? করলবাগে। ওখান থেকে রোজগার করে পশ্চিমবঙ্গে জমি কিনছেন, আপনি স্ট্যাম্প ডিউটি পাচ্ছেন, বাড়ি করছে, পঞ্চায়েত প্ল্যানের টাকা পাচ্ছে, ট্যাক্সের টাকা পাচ্ছে। আর আপনার ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড ঘাটালের কোন নার্সিংহোম নেয়, হ্যাঁ কিনা? আর ওরা তো ওখানে ভালো আছে আয়ুষ্মান ভারতের কার্ড নিয়ে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।